भारत माता की, भारत माता की। 30 বছর চাকরি বাকি ছিল, আরো 30 বছরে কয়েক কোটি টাকা রোজগার করতেন, কিন্তু বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকে দেখে চাকরি থেকে পদত্যাগ করে তিনি আপনাদের সেবক হতে চান, ডাক্তার প্রণত টুডু। আমাদের প্রধানমন্ত্রী narendramodi, তিনি বিকাশের নাম করে ভোট চান, আর আমাদের এই রাজ্যের ঠগি পিসি সমস্ত মোদিজি স্কিমগুলোর উপরে স্টিকার লাগান। মোদিজি দিচ্ছে বিনা পয়সায় রেশন, মাথা পিছু 5 কেজি করে চাল বা গম বা আটা, আর পিসির খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ভালো চাল বাংলাদেশে পাচার করে জেলে গেছে। আপনাদের পোকা চাল, পোকা আটা, হাঁড়ি চিহ্ন লাগিয়ে দিচ্ছে। গরিব আরো গরিব হয়েছে, বেকারের সব চলে গেছে, মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন হয়েছে এই রাজ্যে। এই বিরোধী দলনেতা 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, এর সব চুরি চামারি, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। এখানে জায়গা ছোট হয়ে গেছে, লোক বেশি হয়ে গেছে। এত মা, দিদি, বোন আর এত যুবকরা এসেছেন চোর তৃণমূলকে উৎখাত করবেন বলে। মুখে মা মাটি মানুষ বলবেন আর মাফিয়াদের নিয়ে হামলা আর মামলা করবেন। আপনি মমতা ব্যানার্জি এখানেই সাঁওতালি ভাষাকে বদলে দিয়ে বলেছিলেন অলচিকি ভাষা। নিম্ন মেধার হলে যা হয়। আপনি জানেন, বিনপুর 1-2-এ কয়েক কোটি টাকা শৌচালয় কাগজপত্রে দেখিয়ে তুলে নিয়েছে, একটাও বাড়িতে শৌচালয় তৈরি হয়নি। এই নির্লজ্জ মমতা ব্যানার্জি কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা দিয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, কালকে গজাশিমুলে আসবেন, ও তো পুলিশের সভা হবে। সিভিক ভলেন্টিয়ারদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা জামা পরে যেতে। জানে লোক হবে না, কাঁথিতে হাঁটছিল 3000 লোক, 4000 পুলিশ। জোট বেঁধে ভোট দিন পদ্ম ফুলে। ভারতবর্ষকে বাঁচাতে হবে, আমাদের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তৃণমূলকে ঠেকাতে আপনারা সবাই পদ্ম ফুল চিহ্নে ভোট দেবেন।